নমস্কার, আমি রিক্তা দাস, ভোজন ক্যাটারিংয়ের তরফ থেকে আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি মহানবমীর দিনের অর্ডারটা নিয়ে। আজকে অর্ডারটা এসেছিল মোট তিন জায়গা থেকে। প্রথমেই অর্ডারটা এসেছিল সালার মালগ্রাম থেকে, অর্ডার দিয়েছিল সঞ্চিতা দি, কুড়ি জনের অর্ডার। কাটোয়া টেলিফোন ময়দান থেকে একদম সম্পূর্ণ নিরামিষ অর্ডার দিয়েছিল রুমাদি। আর কাটোয়া সার্কাস ময়দান থেকে রাজীবদা ও মিতালিদি অর্ডার দিয়েছিল রোজ দিনের মতনই। প্রথমেই বলি কী অর্ডার ছিল। অর্ডার ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই, বাসন্তী পোলাও, খাসির মাংস, আলু পনিরের কালিয়া আর চাটনি পাঁপড়। আর রুমাদির অর্ডারটা ছিল একদম সম্পূর্ণ নিরামিষ, বেগনি ভাজা, ভাত, ডাল, আলু পোস্ত, এগুলো আমরা সমস্ত নিচের গ্যাসে একদম আলাদাভাবে করে নিয়েছিলাম। আর আজকে এখন যে পর্বটা তোমরা দেখছো, এটা হচ্ছে এক কীভাবে আমরা ভেটকি মাছের ফিশ ফ্রাই করি সেটারই পর্ব। তোমাদেরকে কোনোদিনও দেখানো হয় না, আজকে আমি খানিকটা তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমরা দেখো যে আমরা কীভাবে তৈরি করি। তোমরা যে কোনো তোমাদের ঘরোয়া অনুষ্ঠানে অর্ডার দিতে গেলে অবশ্যই যোগাযোগ করবে eight nine one eight seven three eight three eight seven এই নাম্বারে। আমরা আমাদের বাড়িতে রান্না করে যত্ন সহকারে তোমাদের বাড়িতে হোম ডেলিভারি দিয়ে দেবো। আর তোমরা যদি তোমাদের বাড়িতে জায়গা দেখিয়ে দাও, আমরা তোমাদের বাড়িতে গিয়ে সুদক্ষ রাঁধুনি ও ক্যাটারিংয়ের ছেলেসহ পরিবেশন করিয়ে দেবো। সকাল সাড়ে দশটার সময় আমার হাজব্যান্ড টোটো নিয়ে চলে গেছিলো মালগ্রামের উদ্দেশ্যে, কারণ রাস্তাটা অনেকটা জার্নি, প্রায় চার ঘন্টার জার্নি, সেই জন্য। আর এত দূর থেকে অর্ডার দেওয়ার জন্য সঞ্চিতা দিকে প্রথমেই আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, আমাদেরকে এতটা ভরসা করে এত একটা পরিমাণের খাবার প্রথমবার অর্ডার দেওয়ার জন্য। আমার হাজব্যান্ড চলে গেছিলো এখানে। আর কাটোয়া সার্কাস ময়দানের রাজীবদা ও মিতালিদির খাবারটা এবং টেলিফোন ময়দানের রুমাদির খাবারটা আমি আর আমার শ্বশুরমশাই পরে ভালোভাবে গুছিয়ে নিয়ে প্যাক করে চলে গিয়েছিলাম। রুমাদিরও খাবারটা একদম নিরামিষভাবে ছিল, আমরা যাতে কোনোভাবে ছোঁয়াছুঁয়ি না হয় সেই জন্য একদম আলাদা ব্যাগে সুন্দরভাবে প্যাকেট করে নিয়ে চলে গিয়েছিলাম। আমাদের খাবারগুলো দেখতে তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর রান্নাগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যারা যারা অর্ডার দিয়েছিলে, যদি তারা ভিডিওটা দেখে থাকো, ভিডিওর মধ্যে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমাদের তৈরি করা খাবারগুলো এবং আমাদের ভিডিওগুলো, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর যদি কোনো খাবারের বা মেনুর ফুল ভিডিও তোমরা দেখতে চাও যে আমরা কীভাবে রান্না করছি শুরু থেকে শেষ পর্যন্ত, অবশ্যই আমি তোমাদেরকে সেই মেনুটা তুলে ধরার চেষ্টা করব। আর দেখো আমরা এখানে টোটোর মধ্যে একদম মালপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি দিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিয়েছিলাম রুমাদির বাড়ির খাবারটা, তারপরে চলে গিয়েছিলাম সার্কাস ময়দানে। চলো আজকের মতন এটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। পুজোর ভিডিও আরও আসছে। আর এখন যে খাবারগুলো দেখতে পাচ্ছ এইগুলো চলে গেছিলো সঞ্চিতাদির বাড়িতে, সালার মালগ্রামে। এটা ছিল দিদিদেরই বাড়ির মন্দিরের কালী প্রতিমা এবং শিব মন্দির। তো পুজোর আরও যে ভিডিওগুলো আসছে সেগুলো আস্তে আস্তে দেখতে থাকো। তো এরপরে যারা কালী পুজো অথবা রাসযাত্রা অথবা কার্তিক লড়াইয়ের অর্ডার দিতে চাইছো, খুব তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করো।